Hello friend, good afternoon. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকালে আমি আমার বাড়ির একটা দারুণ একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করতেছি। মানে বিকালবেলা আমি কি করি এটা তোমাদের কাছে একটু শেয়ার করি। ভিডিওটা স্কিপ করে না, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। একটু দেখো, একটু স্কিপ করো না প্লিজ, আমার জন্য একটু দেখো। এই দেখো আমার বাড়ির সিম, দেখছো নি সিমগুলি কেমন হয়েছে, কেমন হয়েছে বলো তো? এই দেখো, যদিও আমি অনেকটা পারছি, এখন আরও পারুম। এই তো এতটুকু পারছি। আর তোমরা কার কার সিম ভালো লাগে গো খাইতে? শীতের দিনও কিন্তু সিম কিন্তু একটা সবজির মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিম যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়, শুটকি দিয়ে খাওয়া যায়, তারপরে সিম সিদ্ধ দিয়ে ভর্তা করে খাওয়া যায়, ধনিয়া পাতা দিয়ে সেরা লাগে। আমার কাছে কিন্তু সেরা লাগে, জানি না তোমার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু সেরা লাগে। এই দেখো পারছি, আরও পারতেছি। আর তোমরা কার কার সিম ভালো লাগে একটু জানাই তো। আর আমার বাড়ি কেমন সিমটি কেমন হয়েছে? এই সিমটি খাইতে কিন্তু টেস্টি, খুব টেস্টি, ভালো লাগে সত্যি। আর তরতাজা জিনিস, তবে বাড়ি করে লাগাইলে এটাই তোমার সুবিধা, তরতাজা ফ্রেশটা, সার নাই ওষুধ নাই, ওই জিনিসটা খাওয়া যায়। কারণ বাজারে যেহেতু বাজারে হ্যাঁ অবশ্যই বাজারে পাওয়া যায়, তরতাজা পাওয়া যায়, পাওয়া যায় না যে তা না, কিন্তু যেহেতু বাজারে তারা বিক্রি করে, তারা তো উচ্চ ফলনশীল বীজ ওষুধ এটা তো ব্যবহার করবোই, না করলে তো তাদেরকে আর মানে তারা বিক্রির জন্য তাদের পুষতো না। তো এই কাজে বাড়ি ঘরে লাগানোর মেন যে এটা ফ্রেশটা খাওয়া যায় আর কি, এতটুকুই। আর আমি সব বছরই লাগাই, আগে বেশি লাগাইতাম, এখন একটু কমই লাগাই, কম লাগাই, যেহেতু আমি এতটা পারি না, আগের মতো তো পারি না, তাই আগের মতো তো লাগানি হয় না, বুঝছো। সেদিনও লাউ দেখাইছি, বাড়িরই আসছিল, শুনি কি সুন্দর। আর এই সিমটা তোমরা এখানে কি সিম বলে গো একটু জানাই তো। আমরা এনো আদরি সত্যি কি নাম ওইটা জানি না, কিন্তু অনেকে কয় মগ্গা সিম, মগ্গা সিম, মানে গ্রামের মানুষে কয় যে মগ্গা সিম। তাই আদই মানে বইয়ের বাসায় সিমটির নাম কি জানি না, কিন্তু খাইতে কিন্তু হেভি টেস্ট, হেভি হেভি, মানে যেভাবে হোক তুমি খাইতে পারবা। যারা সবজি প্রেমী, আর যারা সবজি খায় না তাদের লোক তো কোনো কথা নাই, কারণ তাদের সবজি ভালো লাগে না। সিম কো আর ইয়ে কো যে মূলা কো, যে কোনো কিছু তাদের ভালোই লাগে না, সবজি ভালো লাগে।
ঠিক আছে, আমি তো সিম পারলাম, দেখাইলাম। আর সিমটি কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাও। যদি কারো ভালো লাগে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। হ্যাঁ, ওকে বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।